নমস্কার বন্ধু, আপনাদের সাথে আমি অনিমেষ। আপনারা এখন দেখছেন Kundu Telecom ইউটিউব চ্যানেল। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
ভারতীয় রেলের গ্রুপ 'ডি পদে নিয়োগের জন্য অনলাইনে আবেদনের প্রক্রিয়া শুরু হয়েছে। একুশ হাজার নশো সাতানব্বইটি শূন্য পদে নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের তরফে। আজ থেকেই অনলাইনে আবেদন শুরু হয়েছে। আগামী দোসরা মার্চ পর্যন্ত অনলাইনে আবেদন করতে পারবেন কর্মপ্রার্থীরা। জমা দেয়া আবেদনের জন্য ফি দেওয়ার শেষ তারিখ হল আগামী চৌঠা মার্চ। আবেদন ফর্মে সংশোধন করার উইন্ডো খোলা থাকবে পাঁচই মার্চ থেকে চোদ্দই মার্চ পর্যন্ত। আরআরবির তরফে জানানো হয়েছে, প্রার্থীরা শুধুমাত্র একটি রেলওয়ে জোনের জন্য আবেদন করতে পারবেন। আপনি যদি একাধিক রেলওয়ে জোনের জন্য আবেদন করেন তবে আপনার ফর্ম বাতিল করা হবে। যেমন কেউ যদি আরআরবি কলকাতায় আবেদন করেন তাহলে তিনি আরআরবি গুয়াহাটিতে আবেদন করতে পারবেন না, সেক্ষেত্রে তার দ্বিতীয় আবেদনটি বাতিল হয়ে যাবে। অন্যদিকে আপনি যদি একই আরআরবিতে একাধিক পদের জন্য আবেদন করেন তবে আপনাকে আলাদাভাবে আবেদন করতে হবে না। আর যদি আবেদন করে ফেলেন তাহলে আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে। কর্মপ্রার্থীদের বয়স আঠেরো থেকে তেত্রিশ বছরের মধ্যে হতে হবে। নিয়ম অনুযায়ী অন্যান্য অনগ্রসর শ্রেণী অর্থাৎ ওবিসি চাকরি প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমায় তিন বছরের ছাড় দেওয়া হয়েছে। তপশিলি জাতি এবং তপশিলি জনজাতিভুক্ত প্রার্থীদের পাঁচ বছর বয়স সীমায় ছাড় দেওয়া হয়েছে। দু হাজার ছাব্বিশ সালের পয়লা জানুয়ারির নিরিখে বয়সের সীমা নির্ধারণ করা হবে বলে আরআরবির তরফে জানানো হয়েছে। railway group d নির্বাচন করার জন্য single stage computer based test বা সিবিটি এবং ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট, এই দুই পরীক্ষার মাধ্যমে প্রার্থীদের নির্বাচন করা হবে। সিবিটিতে সফল প্রার্থীদের পিইটিতে ডাকা হবে। সিবিটি মাত্র একটি ধাপেই হবে, তারপর ডকুমেন্ট ভেরিফিকেশন এবং মেডিকেল থাকবে। লিখিত পরীক্ষার প্যাটার্ন গত বছরের মতো একই রাখা হয়েছে, কোনো পরিবর্তন করা হয়নি। সিবিটি নব্বই মিনিটের হবে, মোট একশোটি প্রশ্ন থাকবে। সাধারণ বিজ্ঞান এবং গণিত থেকে পঁচিশটি পঁচিশটি করে প্রশ্ন জিজ্ঞাসা থাকবে। জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং থেকে তিরিশটি প্রশ্ন থাকবে। কারেন্ট অ্যাফেয়ার্স থেকে কুড়িটি প্রশ্ন থাকবে। Negative marking R R B group D সিবিটিতে প্রতিটি ভুল উত্তরের জন্য এক তৃতীয়াংশ নাম্বার কেটে নেওয়া হবে। যেসব চাকরি প্রার্থী আবেদন করতে চান তাদের রেজিস্ট্রেশন প্রক্রিয়া শুরু হওয়ার আগে তাদের আধার কার্ডের বিবরণ এবং তাদের ছবি আপডেট করতে হবে। এছাড়াও আধার কার্ডে যে নাম এবং জন্ম তারিখ আছে সেটা দশম শ্রেণীর শংসাপত্র অনুসারে হতে হবে। প্রার্থীদের অনলাইন আবেদন করার সময় আধারের সঙ্গে প্রাথমিক তথ্য যাচাই করতে হবে। আধারের সঙ্গে আবেদন যাচাই না হলে প্রতিটি পর্যায়ে অতিরিক্ত যাচাই বাছাইয়ের কারণে নিয়োগ প্রক্রিয়ায় বাড়তি সময় লাগবে। একইভাবে অনলাইন আবেদন জমা দেওয়ার আগে আধারের সর্বশেষ ফটোগ্রাফ এবং সর্বশেষ বায়োমেট্রিক অর্থাৎ ফিঙ্গারপ্রিন্ট এবং আইরিস আপডেট করতে হবে। অনলাইনে আবেদনের জন্য S C, S T, ex serviceman, P W D, female, transgender, minorities এবং ইডব্লিউএস চাকরি প্রার্থীদের জন্য দুশো পঞ্চাশ টাকা পেমেন্ট করতে হবে। অন্যদিকে জেনারেল চাকরি প্রার্থীদের জন্য পাঁচশো টাকা অনলাইনে পেমেন্ট করতে হবে।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।